অবশেষে নানা চড়াই উতরাই পেরিয়ে সোমালিয়ার জলদস্যুদের কবল থেকে মুক্তিপ্রাপ্ত জাহাজ এমভি আব্দুল্লাহ পৌঁছেছে সংযুক্ত আরব আমিরাতের হামেরিয়া বন্দরের জেটিতে। এ সময় মালিক পক্ষকে কাছে পেয়ে আবেগে আপ্লুত হন নাবিকরা। সেই সাথে বর্ণনা করেন জিম্মি দশায় ঘটে যাওয়া নানা ঘটনা। কৃতজ্ঞতা জানান এই মুক্তি পাবার পেছনে যারা সহযোগিতা করেছেন তাদের প্রতি।
আল্লাহর অশেষ রহমতে আমরা সুস্থ এবং অক্ষতভাবে আমাদের ডেস্টিনেশন শারজায় করে আসছি। তো আমি সবাই কাছে, দেশবাসী এবং বহির্বিশ্বে যারা আমাদের জন্য দিন রাত তাও দোয়া করেছেন এবং আমাদের মালিক পক্ষ এবং সরকার পক্ষ চেষ্টা করে আমাদেরকে অতি অল্প সময়ে আমাদেরকে মুক্ত করে এনেছেন, সেজন্য আমি সবার কাছে কৃতজ্ঞ প্রকাশ করছি।
এক সংবাদ সম্মেলনে মালিকপক্ষ এবং দুবাইয়ে নিযুক্ত বাংলাদেশের কনসাল জেনারেল জানালেন, জাহাজে একজন চিকিৎসক নিয়োগ করা হয়েছে, নাবিকদের স্বাস্থ্য পরীক্ষা করা হচ্ছে, তাদের যাতে কোনো ধরনের অসুবিধা না হয় সেদিকে খেয়াল রাখা হচ্ছে।
আপনারা জানেন, হয়তো আপনারা দেখেছেন, তাদের সাথে আমাদের প্রতিদিন দিনে দুবার করে কথা বলার জন্য আমাদের দুজনকে অ্যাসাইন করা আছে। আমাদের পক্ষ থেকে যদি কোনো আপডেট থাকে তারা তাদেরকে তা জানানো হয়, তাদের পক্ষ থেকে যদি কোনো উইশ থাকে, কোনো আপডেট থাকে, তারা আমাদেরকে জানায়। So we have a constant regular relationship and communication with them. They are all happy. আমরা দেখি যখনই তারা আসলে কালকে, মানে আপনারা জানেন যে নাবিকদের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা কন্টিনিউ করে যেতে চায়, হয়তো বা যখন চট্টগ্রামে যাবে। তো situationally I think everything is aligned, এখন আর কোনো রকম সমস্যা নেই।
মুক্তি পাওয়ার পর থেকে হ্যাঁ তারা সম্পূর্ণভাবে ওকে আছে, মনোবল শক্তিশালী আছে, কোনো সমস্যা নেই। এবং সেখানে এই কর্তৃপক্ষের যে ডক্টর তিনি আছেন, তিনি সবাইকে সবার সাথে কথা বলেছেন, দেখেছেন এবং প্রাথমিক যে প্রযোজ্য ক্ষেত্রে যে হেলথ চেক আপের যে বিষয়টি আছে সেটি তিনি দেখভাল দেখভাল করছেন।
নাবিকরা দেশে ফিরবেন নাকি আমিরাত থেকেই তাদের চাকরির পরবর্তী গন্তব্যে যাবেন সেটি নিয়ে এখনও পুরোপুরি সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছেন আমিরাতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত। জানান, নাবিকরা যে সিদ্ধান্ত দেবেন আইন মেনে সেই অনুযায়ী পদক্ষেপ নেওয়া হবে।
যে তেইশ জন নাবিক আছে, তারা যদি কেউ স্বেচ্ছায় দেশে যেতে চান তাদের ফ্যামিলির সাথে মিলিত হওয়ার জন্য, সেটি তাদের অপশন। তারা সেখান থেকে এই বাণিজ্যিক জাহাজ থেকে সাইন অফ করে তারা এখান থেকে তারা দেশে ফিরতে পারেন। আর যারা এখানে এই চাকরি কন্টিনিউ করতে চান তারা পরবর্তী গন্তব্যে তারা কন্টিনিউ করবে। এটি হলো এই এমভি জাহা এমভি আবদুল্লাহর যারা নাবিক রয়েছেন, যারা মুক্তি পেয়েছেন, তাদের বর্তমান অবস্থা। এর পরবর্তীতে আমরা আপনাদেরকে জানাতে পারবো তাদেরকে ভিজিট করার পরে, কারণ তারা কিন্তু সরাসরি কেউই এখানে এই বন্দরে অবতরণ করতে পারবেন না, যেটা আন্তর্জাতিক যে রীতিনীতি রয়েছে যে সমস্ত কমার্শিয়াল ভেসেল অপারেট করার জন্য। আর তারা কার্গোতেই I mean শিপেই থাকবেন। আর যারা যেতে চান তাদের জন্য আমরা ভিসার ব্যবস্থা করছি।
গত বারো মার্চ আফ্রিকার মোজাম্বিক থেকে কয়লা বোঝাই করে সংযুক্ত আরব আমিরাতে যাওয়ার পথে কেএসআরএম গ্রুপের বাংলাদেশি পতাকাবাহী জাহাজ এমভি আবদুল্লাহকে জিম্মি করে সোমালিয়ার জলদস্যুরা। প্রায় একত্রিশ দিন জিম্মি দশায় আটকে থাকার পর গত তেরো এপ্রিল সন্ধ্যায় মুক্তিপণ আদায়ের পর দেয়া হয় মুক্তি।